বাইক ও কন্টেইনার গাড়ির মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত বাইক চালক। দ্রুত গতিতে ওভারটেক করতে গিয়ে কন্টেনার গাড়ির সাথে সংঘর্ষ ঘটে বাইকের। সেই দুর্ঘটনায় ভাগ্যের জোরে গাড়ির নিচে চাপা পড়া থেকে বেঁচে গেলেন বাইক চালক। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে ফুলবাড়ি এলাকার একটি বেসরকারি নার্সিংহোমে পাঠান। ঘটনাটি ঘটে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের ফুলবাড়ি জিয়াগঞ্জ সংলগ্ন এলাকায়। জানা যায়, কন্টেনার গাড়িটি শিলিগুড়ি থেকে জলপাইগুড়ির দিকে যাচ্ছিল। এমন সময় জলপাইগুড়ির দিক থেকে শিলিগুড়ি থেকে আসা দ্রুত গতিতে থাকা একটি বাইক কন্টেনার গাড়ির মুখোমুখি পড়ে যায়। ফলে নিয়ন্ত্রণ হারিয়ে সেই কন্টেনার গাড়িকে ধাক্কা মারে বাইকটি। রাস্তার মাঝে ছিটকে পড়ে বাইক চালক। তবে একের পর এক দুর্ঘটনা এই জিয়াগঞ্জ এলাকায়। ফলে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ফুলবাড়ি এলাকায়। স্থানীয়রা জানায়, এই এলাকায় প্রায় দুর্ঘটনা ঘটে রাস্তা বেহাল অবস্থার জন্য এবং দুই লাইন রাস্তা হওয়ার জন্য বেশি দুর্ঘটনা ঘটে। আজও তার ব্যতিক্রম হয়নি। ঠিক একই জায়গায় এক সপ্তাহ আগে পরপর চারটি গাড়ির সংঘর্ষ ঘটে, সেখানেও আহত হয়েছিলেন। আজ সেই এলাকাতেই আবার দুর্ঘটনা ঘটল। আহত যুবকের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। ঘটনার তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
দাদা, কি হয়েছে এখানে ঘটনাটা একটু বলেন তো।
এখানে একটা অ্যাপাচি বাইক আর একটা আইসার গাড়ি, দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে মুখোমুখি।
কতক্ষণ আগে?
এই তো মোটামুটি দশ মিনিট হবে।
পরিস্থিতি কিরকম?
পরিস্থিতি ছেলেটার মাথায় লাগছে, প্রচন্ড খুন পড়ছে ওখানে নিচে।
হঠাৎ করে এমন দুর্ঘটনা এই এলাকাতে কি কারণে হলো বল- বুঝতে পারছেন কিছু?
এই রাস্তাঘাট খারাপের জন্য ভিড়ভাট্টা হয়, রাস্তাঘাট ভালো নাই, সরকার কোনো স্টেপ নিচ্ছে না, ফোর লাইন হচ্ছে না।
কতজন আহত হয়েছে?
তো মোটামুটি দশ মিনিট হইল।
কোন জায়গাটা হয়েছে এটা? কোন জায়গার নাম?
এটা হচ্ছে জিয়াগঞ্জ, জিয়াগঞ্জ ভারত পেট্রোলিয়ামের পাশে।
আপনার নাম?
আমার নাম জব্বার আলী।
বাইকটা কোন দিকে যাচ্ছিল এখানে?
বাইকটা যাচ্ছিল শিলিগুড়ি, আর ওই বড় গাড়িটা শিলিগুড়ি থেকে যাচ্ছিল জলপাইগুড়ি।
আর বড় গাড়ি বলতে কি গাড়ি ছিল?
আইসার ছিল, আইসার এগারোশো নয়।
ধন্যবাদ।
অ্যাক্সিডেন্ট হয়েছে।